ভাইরাস মা মারা গেছে, তো গুঙ্গিয়ারাট গেছে। এখানে আমি জানাজা করিয়ে আইছি রাত্র দশটার দিকে। দশটার দিকে আমার বাজারে দোকান আছে, ব্যবসা আছে, ব্যবসা দেখিয়া মানে বাড়িতে আইছি এগারোটা বাজে। এগারোটা বাজে আসার পরে আমি সব আমার যা যেমনি আছে সব আমি দেখি প্রতিদিন শুই। কালকেও আমি দেখি শুইছি, কি আর বাড়িতে আসছিলাম না, কই একটা একটা ছেলে বাড়িতে আছে, ছেলেটা খোপটা ঠিক মতো দিছে নি, আমি চাইছি, চাইয়া যে আমি শুইছি। শোয়ার পরে কিছুক্ষণ পরে এমন চিক করে দেওয়া দেয়, আসে মুরকায় চিক করে লাগা হজাগ হয়ে গেছে। হজাগ হয়ে বাড়ি আমার পুরা লাল আগুন। আমি আয়া দরজাটা খুলতারি না, বহুত কষ্টের বিনিময়ে দরজাটা খুলছি। খোলার পরে দুই চারটা বাইরে আইছে আর সব জ্বলিয়ে গেছে। এবারে আপনার এখানো আশেপাশে মানুষ আছে, চিক করে লোকের সব উঠে আইছে। আর আমরা নিজেরাও বাইরে ঘুরতে পানি দেওয়া ধরছি। পানি দিতে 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 হ্যাঁ একটু কন্ট্রোল আইছে। আইসে মাত্র আমরা এই আস্তে আস্তে চলে চলে সব বাইক করছি, বাইক করিয়া হালিয়ে দিছি। হালাইয়া ফাঁসে হালাইয়া মুরকা দিই যে মুরকা আর কিছু তো থয়ে নাই। মুরকা ছিল আমার আপনার পাঁচশো ছোট বড় মিলিয়া, আশা ছিল একশো বারোটা, আর আন্ডা ছিল তিনশো, দেশি আন্ডা, দেশি মুরকা। এরই সব গেছে গিয়া। এখন তো আমি সরকারের কাছে, দেশের জনগণের কাছে, সবার কাছে বিচার চাই যে আমি কেমনে আইনের হেফাজতে কেমনে আমি বিচার পাবো, ওই চিন্তা ভাবনাই করি। আর আল্লাহর কাছে দোয়া করি যে সরকার আমার বিচারটা ঠিক মতো করে, সরকার যেন আমার এটার প্রতি একটু নজর দেয়। নজর দিলে আমি বিচারটা পাবো, সরকার নজর না দিলে আমি বিচারটা পাবো না। আর এর আমার মুরকা হাঁস গড় এমন পাঁচ লাখ টাকার আমার ক্ষয়ক্ষতি হয়েছে। আমি এটা সরকারের কাছে বিচার চাই, সরকার আমার বিচারটা যেন করে, আমি যেন বিচার পাই। তো কি করছে কেমনে ইয়া সহ্য করতে পারে। আমার বহুত মুরকা ছিল, বহুত হাসা ছিল। পরিস্থিতিটা দেখেন কত মুরকা ফরিয়া গলিয়া গেছে, ফাইলার দামাতি ফাইলার গলিয়া গেছে, টোটাল ফাইলা ফাইলার গলিয়া। কি কইমু কি দিয়া বুঝাইমু। দেখেন এটা মুরকা, এই হাঁস হাঁস মুরকা দেখেন, এই ফাইলাটাও গলিয়া কেমন অবস্থা হয়েছে দেখেন। হাঁস মুরকা, এই ফাইলা এটি সব মুরকা, এটি সব মুরকা। কত মুরকা আছে মানুষের সকাল থেকে নিচে, অনেক মানুষ অনেক মুরকা নিছে, অনেক হাঁস নিছে। সব মুরকা সব হাঁস বহুত মানুষেরই নিছে, বহুত কুত্তে খাইতেছে। আন্ডা দেখেন, আন্ডা তিনশো আন্ডা উমো আছিল, এই আন্ডা পুরা গলিয়া গেছে। এটার মধ্যে একাতোষ হয়েছে, এটি গলিয়া বাক্সারি বাক্সারি বাক্সা আছিল, বাক্সা গলিয়া গলিয়া এটি সব হয়েছে। আমার সব, আমার জান, আমার এই একটা জীবন, এই জীবনই আমার শেষ হয়ে গেছে। আমার একটা লাইফ, লাইফটা আমার শেষ। আমার এই আন্ডা বেশি আমার ফ্যামিলি চলে, সব চলে। আমি এই বেশি কিনে খাই, আমার অত একটা কিছু না। আমি এই বেশি কিনে আমার ব্যবসাটা সব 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 ধ্বংস হয়ে আছে, আমার কোনো কিছু নাই, আমার থার মতো কোনো কিছু নাই। আমার এই আসলে এই আমি চলতাম, ইয়া দিয়ে আমার ফ্যামিলি চলতো, সংসার চলতো, দূরে পলান পড়াইতাম, পলান দিয়ে পড়ানটাও আমার ধ্বংস হয়ে আছে গিয়া। আমি জনগণের কাছে, সরকারের কাছে বিচার চাই।
এসে দেখতে আছি মানে অনেক আগুন লাগছে, তো তারা চিল্লাপাল্লা করতে আছে, চিল্লাপাল্লা শুনে আমরা আসছি, আসে দেখি যে আগুন উপরে দাও দাও করে জ্বলে, পরে আমরা পানি কাজি দিয়ে নিয়ে পাইছি।
গেছে কাল রাত্রে এগারোটার পরে আগুনটা ধরছে, ধরার কিছুক্ষণ পরে মানে একটা আবুর কাছে খবর আইছে অমুক ওইদিকে কিছু ফুলাইনে আগুন ধরাইতেছে। আব্বু যায় দেখছে কিছু ফুলাইন সন্দেহজনক। এছাড়া তাছাড়া অল্প কিছুদিন আগে ছাত্রলীগের একটা প্রোগ্রাম করছে। প্রোগ্রাম করার পরে আমরা একটু ডাক ডুক দিছি, ডাক দেওয়ার ফলে তারা আমাকে হুমকি দিছে, আমাকে বাড়ি ঘর জ্বালিয়ে দিব, ছোট চাচার গাড়ি পুড়িয়ে দিব। মানে এই হিসাব করি আর তারা একটা ষড়যন্ত্র করছে। এই ছাত্রলীগের প্রোগ্রাম করছে যারা নিষিদ্ধ ছাত্রলীগ, তাদের দ্বারাই এটা সম্ভব হয়েছে।